একটা জিনিস খেয়াল করেন, আজকে দেখেন কোরআনওয়ালারা কিছুদিন পর পরই বিরাট এক আন্দোলনে নামে। আমরা বলি খায়ালে আর কাম নাই ওস্তাদজিদের, ওনারা শুধু খালি মাঠে ময়দানে নাইমা যায়। আজ থেকে 4 বছর আগে এই ইসকনের বিরুদ্ধে কোরআনে কারিমের রাহবাররা, ধারক বাহক মানুষ, ওলামায়ে কেরাম, এই ওহির ওয়ারিস যারা, তারা কি করেছে? ইসকনের বিরুদ্ধে আন্দোলন করেছে না? করেছে কিনা বলেন? তখন আমাদের কাছে মনে হয়েছে কি যে ওনাদের খেয়ালে কাম নাই, খালি এগুলো দাবি না। আপনি সুশীল সমাজকে আজকে প্রশ্ন করেন, তারা ইসকনের বিরুদ্ধে কি বলে? তারা তো শান্তি শৃঙ্খলার জন্য তাদের একটা ধর্ম বাছাই করে নিয়েছে, অথবা হিন্দু ধর্মেরই একটা শাখা যারা কট্টর হিন্দুত্ববাদীকে কায়েম করার জন্য, বাস্তবায়ন করার জন্য এই রাষ্ট্রে স্থান। আপনি গভীর চিন্তা করেন, প্রত্যেকটা মানুষ তার কোনো আবদার যখন কারো কাছ থেকে উদ্ধার করতে চায়, তখন সে তার দুর্বলতাকে সামনে প্রকাশ করে। ইসরায়েল আমেরিকার সামনে এত মর্যাদা কেন? ইসরায়েল তার মর্যাদার আসনে আজকে আমেরিকার কাছ থেকে এত সাপোর্ট পাচ্ছে এই জন্য যে সে হিটলারের দোহাই দিয়ে তার কাছে ভিখারির মতো ভিক্ষা চেয়েছিল যে হিটলার আমাদেরকে মাইরা সব শেষ করে দিছে, আমাদের দেশও ছিনায় নিছে, থাকার মতো কোনো জায়গা নাই, খাওয়ার মতো পানিও নাই, বসার মতো কোনো সিট নাই, চলার মতো কোনো বাহন নাই, সব দিক থেকে আমরা ভিখারি। আর আমেরিকা এটা তো মানুষের আগ থেকেই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের ঘাড়ে হাত রেখে মাথা রেখে পথ চলে। এই আমেরিকা কি করলো? সেই ভিখারিদেরকে ভিক্ষা হিসেবে মধ্যপ্রাচ্যের ভিতরে আবর্জনা হিসেবে তাদেরকে রেখে। বর্তমান মধ্যপ্রাচ্যের ডাস্টবিন এত দুর্গন্ধ ছড়িয়েছে যে পুরা মধ্যপ্রাচ্যকে তারা আজকে নাপাক করে ফেলতেছে। এটা কেন কেন করছে? ভিখারির ভেসে যে আমাদেরকে হিটলার মাইরা শেষ করে দিছে, তাই না? এই মায়া কান্না দেখা আমেরিকার মায়া লাগছে। এই মায়া থেকে আজকে ইসরায়েল পয়দা হয়েছে। এই মায়া থেকে আজকে তার থেকে শিক্ষা নিয়ে তার কুলাঙ্গার সন্তান এই ভারত, সেও এক সন্তান জন্ম দিছে নাপাক হারামজাদা, যার নাম হলো ইসকন। এই ইসকনও বাংলাদেশের ভিতরে ঘাঁটি তৈরি করেছে। বাংলাদেশ না শুধু, সারা বিশ্বের অনেক মুসলিম রাষ্ট্রে তারা ঘাঁটি করেছে। কিন্তু শুধু মুসলিম রাষ্ট্রই নয়, বিভিন্ন ইহুদি রাষ্ট্র পর্যন্ত তাদেরকে এবং খ্রিস্টান রাষ্ট্ররা, তুরস্কের মতো রাষ্ট্র, মালয়েশিয়ার মতো রাষ্ট্র, মুসলমান রাষ্ট্র, এরা আজ পর্যন্ত এই ইসকনকে স্বীকৃতি দেয়।
কেন? তাদের পর্দার আড়ালে আরো অনেক ভয়ঙ্কর একটা রূপ আছে, যেটা আমরা বাঙালিরা কোনোদিন গবেষণা করে দেখি নাই। আমাদের চোখে আঙুল দেওয়ার পরেও আমরা দেখি না। আমরা এখন অন্ধ হয়ে গেছি, আমরা এখন নিজেদের পেট পূজায় অন্ধ হয়ে গেছি, যার কারণে আজকে দেখছি না যে ইসকনের ভিতরে কি আছে। তাদের সাইনবোর্ড তো শান্তি শৃঙ্খলার সাইনবোর্ড, কিন্তু ভিতরে তো তাদের অনেক বড় এক চক্রান্ত। আপনি আমি কখনো চিন্তা করেছি যে একজন মুহাম্মদ বিন কাসেম আমার মায়ের গর্ভে জন্ম নিবে? আপনি আমি কোনোদিন চিন্তা করেছি একজন ইমাম বুখারী আমার স্ত্রীর গর্ভ থেকে আসবে? আপনি আমি চিন্তা করেছি যে কখনো আমার ঘরে একজন নারীর গর্ভের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একজন সৈনিক দান করবেন, যেই সৈনিক ওমরের মতো খেলাফত কায়েম করবে? আমরা কখনো চিন্তা করেছি যে আমাদের কোন মায়ের গর্ভে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ আসবে, যার 250 বছরের ক্ষমতা সারা বিশ্বের সমস্ত প্রধানমন্ত্রীকে আইডল হিসেবে করবে, যে ওমর ইবনে আব্দুল আজিজ মাত্র 2.5 বছর, 2 বছর 10 মাস তিনি ক্ষমতায় ছিলেন। সেই ক্ষমতার ভিতরে কোনোদিন কোনো বাঘ পর্যন্ত, জঙ্গলের বাঘ পর্যন্ত হরিণের উপরে আক্রমণ করে নাই, কোন শিয়াল পর্যন্ত কোন মুরগির উপরে আক্রমণ করে নাই। একমাত্র ইসলামী খেলাফতের মাধ্যমে হযরত ওমর ইবনে আব্দুল আজিজের খেলাফতের সময় হয়েছিল। আপনি আমি কোনোদিন চিন্তা করি নাই। আপনি আমি চিন্তা করেছি কি, আমি একটা মেয়েকে যখন পছন্দ করি তার চেহারা পর্যন্তই কেন, তার ভিতরে কি আছে এইটাও আমরা দেখি। তার সৌন্দর্যতা দেখলেই এলাকার বাঘ কি হইল এটা আমার দেখার দরকার, সে কার বংশের হলো এটা দেখার দরকার, সে কোন গোত্রের হলো এটা দেখার দরকার নেই। কিন্তু না, কোন হিন্দু তো এরকম না। কোন ব্রাহ্মণের মেয়েকে দিবে কোন হিন্দি মুচির কাছে, কোন মেথরের কাছে, কোন নাপিতের কাছে দিবে না। দেখেন, হিন্দুদের একটা বড় চক্রান্ত হলো ইসকন। এই ইসকনের ভিতরে যারা সবচেয়ে নিকৃষ্ট এবং নিম্ন শ্রেণীর জাত, তারাই হলো নির্যাতিত। আর তারা ব্রাহ্মণরা মনে করে যে তাদের ব্রাহ্মণরা জন্ম নিয়েছে, তাদের যে দেবতাদের মগজ আছে, মগজ থেকে তারা জন্ম নিয়েছে। এরপরে তারা ব্রাহ্মণদেরকে সবার উপরে রাখে। ব্রাহ্মণরা যে জায়গায় যাবে সে জায়গায় সাধারণ কোনো হিন্দু যেতে পারবে না। ব্রাহ্মণরা যা খাবে এটা সাধারণ কোনো হিন্দু খেতে পারবে না। ব্রাহ্মণরা যেই কিতাবে হাত দিবে ওই কিতাবে কোনো নিম্নমানের হিন্দুরা হাত দিতে পারবে না। এই যে এক বৈষম্য, এই বৈষম্য সারা পৃথিবীর আর কোনো ধর্মে নাই যেটা হিন্দু ধর্মে আছে। পৃথিবীর ভিতরে এর চাইতে নিকৃষ্ট নিগৃহীত আর কোনো ধর্মই নাই, এত গান্ধা যার ভিতরে বৈষম্যের কোনো অভাব।
তো এই বিংশ শতাব্দীতে আমরা ইতিহাস পড়ে দেখি, আমরা তো মাত্র কয়েকদিনের সন্তান, আমাদের তো আর যুগ যুগ আমরা দেখি নাই। যতটুকু দেখেছি, জেনেছি, পড়েছি পড়ালেখার মাধ্যমেই আমরা দেখেছি, যত নব মুসলিম হয়েছে এই দেশের ভিতরে, যত নব মুসলিম ইসলাম গ্রহণ করেছে, এর বেশিরভাগই হলো কি এই নিম্ন শ্রেণীর হিন্দুরা। কেন? তারা দেখে যে তারা চুল কাটলেও মুসলমানদের কাছে তারা সম্মান। আরে বাপরে বাপ, আজকে কালিমা পড়লে কালকে তারা আমাদেরকে প্রথম কাতারে জায়গা দেয়, অথচ আমরা আমাদের মন্দিরে ঢুকতে পারি না, আমাদের জুতা পর্যন্ত নাপাক, আমাদের দেহ পর্যন্ত নাপাক। আমরা লাখ সাবান্দা ভালো করে গোসল করার পরেও আমাদেরকে মন্দিরের সামনের কাতারে তো দূরের কথা, মন্দিরের প্রথম গেটেই ঢুকতে দেওয়া হয়। তখন তারা কি করলো, দলে দলে যাকে যাকে ইসলামের ছায়াতলে আসা শুরু করলো। বাপরে, ইসলাম তো এমন এক চিজ যে আমি আজকে ইসলাম ধর্ম গ্রহণ করলে আগামীকালকে আমাকে বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার অনুমতি দেওয়া যায়। ইসলামের শ্রেষ্ঠ শিখর যে মক্কা মদিনাতে, সেই রওজায়ে আতহারের সামনে দিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানানো যায়, কাবা শরীফের দেয়াল দইরা চুমা খাওয়া যায়, হাজরে আসওয়াদে চুমা খাওয়া যায়, আবার ঘোষণাও দিয়া দেয়, যাও 70 বছর যত আকাম কুকাম করছো সব মাফ, তুমি এখন থেকে নিষ্পাপ। যখন দেখে বৈষম্য মুক্ত একটাই ধর্ম আছে পৃথিবীতে, সেইটা হলো ইসলাম। এই বৈষম্যহীনতা দেখে যখন দেখে এখানে কোনো বৈষম্য নাই, জংলার জঙ্গল পর্যন্ত ইসলাম ধর্মে গ্রহণ করতেছে। যে জীবনে শুয়োর খায় সে কোনোদিন ছাগল খাইতে পারবে না, যে ছাগল খায় এ হরিণ খাইতে পারবে না, যে হরিণ খায় সে হাতি খাইতে পারবে না, এটি জঙ্গলি নিয়ম। যে পাখি খায় হ্যাঁ বড় পশু খাইতে পারবে না, এগুলো জঙ্গলিদের নিয়ম। কিন্তু ইসলামের ভিতরে এই নিয়ম নাই, যার কারণে তারা আজকে ইসলামের ছায়াতলে প্রবেশ করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে আরো বুঝ দান করেন, বলেন আমিন। আরো হেদায়েত দান করেন, বলে আমিন। শতকরা, শতকরা বলবো না, লাখে একজন ব্রাহ্মণ যে বহুত গবেষণা করার পরে ইসলামিক অনেক বইপত্র কোরআন হাদিস পড়ে তারপরে কোন একটা বড় ধাক্কা খায়া এরপরে মুসলমান। আর স্বাভাবিক সাধারণ হিন্দুরা দলে দলে মুসলমান। এখন এইটা যখন কোনোভাবে আটকানো সম্ভব হচ্ছে না, ইসকন এবার তার অধিকার নিয়ে গেল তার দাদা বাবুর কাছে, ইন্ডিয়ার কাছে, আমেরিকার কাছে, যা বুঝাইলো বাংলাদেশে হিন্দুরা তো খুব সংখ্যালঘুরা নির্যাতিত। তা ওই যে জানে ইসরায়েলদেরকে জায়গা দিছিল কেন, কান্নাকাটির কারণে, মায়া কান্নার কারণে। তো এই মায়া কান্নাটা তারা নকল কইরা এখন সারা পৃথিবীর বুকে আমাদেরকে জালেম হিসেবে প্রস্তুত করছে। কি? যে এই বাংলাদেশে নাকি হিন্দুরা নির্যাতিত, নাউজুবিল্লাহ বলেন। আরে বাংলাদেশে হিন্দুরা যত আরামে থাকে, মুসলমান এত আরামে থাকে না। বাংলাদেশে ওরা যেভাবে মায়ের কোলে বসে বসে ফিডার খায়, মুসলমান সন্তান তো এই এত আদরে থাকে না বাংলাদেশের বুকে। বাংলাদেশটা তো পুরো শেষ করে দিয়েছে তারা। এখন এই মায়া কান্না আমেরিকায় দেখায় একটা দাঙ্গা বাজায়া এখন দেখতেছে হায় হায়, এইভাবে তো মুসলমানদেরকে কি করা যাইতেছে না, শেষ করা যাইতেছে না, আপনার আমার মায়ের সন্তানগুলোকে নষ্ট করতে চাইতেছে। কারণ এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ক্ষমা করে দিবেন। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সত্যতা রক্ষা না করেন, আল্লাহর উপরে ঈমান না আনেন, এরপরে যদি তওবা তিল্লা করেন, মাফ চান, তা আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে ঠিক, কিন্তু দুনিয়ার ক্ষমতা আপনাকে দিবে, দুনিয়ার ক্ষমতা যেন না পায় এই জন্য তারা উঠে পড়ে লেগেছে। প্রথমে দেখায় মায়া ভালোবাসা, তারপরে সে বুঝায় আমি একজন হিন্দু, আমারে তুমি দাওয়াত দিয়া মুসলমান বানাও। তারপরে সে আপনার আমার মেয়েকে ইজ্জত হরণ করার পর, ধর্ষণ করার পর, তারপরে তাকে বাধ্য করে যে এবার তুমি আমার ধর্মে আসো, না হয় তোমাকে ছাড় দেওয়া হবে, তোমার এই পর্নোগ্রাফিকে আমি অনলাইনে ছেড়ে দিব, ফেসবুকে ছেড়ে দিব, ইউটিউবে ছেড়ে দিব। কারা করতেছে? ওই যে নিম্নমানের ইসকন, নিম্নমানের হিন্দুরা, যারা তাদের ধর্মের কোনো বড় কিতাব পড়নেও আল্লাহর কাছে বসতে পারে না, তারা এখন ইজ্জত পাইতেছে কোন দলে? ইসকন। নির্যাতিত হিন্দুদের, যাদের জন্মের ঠিক নাই।